সময়ের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে দ্রব্যমূল্য, আর সেই মূল্যবৃদ্ধির সঙ্গে তাল মিলিয়ে চলতে গেলে স্বনির্ভর হওয়া ছাড়া আর কোনো গতি নেই আজকের দিনে। আর এই পরিস্থিতিকে মোকাবিলা করতে এবার মহিলারা একজোট হয়ে স্বনির্ভর হওয়ার নতুন পথ নিজেরাই খুঁজেছেন হলুদ চাষের মাধ্যমে। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের জলঙ্গি গ্রামের মহিলারা এখন দুটো পয়সা লাভের মুখ দেখছেন হলুদ চাষ করে। গ্রামের 10 থেকে 12 জন মহিলারা গ্রামের জমিতে হলুদের চারা বপন করে তাকে লালন পালন করে হলুদ তৈরি করছেন। শুধু তাই নয়, এই হলুদ তারা নিজেদের জমি থেকে তুলে নিয়ে এসে হাঁড়ির মধ্যে সিদ্ধ করে তারপর শুকিয়ে বিভিন্ন হাটে বাজারে বিক্রি করছেন। আর এর ফলে দুটো লাভের মুখ দেখতে পাচ্ছেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা জানান, একটা সময় তাদের সংসার খুবই কষ্টের মধ্যে চালাতে হতো। স্বামীর একা রোজগারের তাদের তাকিয়ে থাকতে হতো, সবসময় তাদেরকে হাত পাততে হতো স্বামীর কাছে। কিন্তু আজ সময়ের সঙ্গে সঙ্গে সবকিছুই বদলে গিয়েছে। বর্তমান সমাজ পরিস্থিতির উপর দাঁড়িয়ে তারাও অনুভব করতে লাগলো তাদেরকেও কিছু করতে হবে। আর এই অনুভবকে সামনে রেখে গ্রামের মহিলারা ঠিক করলেন স্বনির্ভর গোষ্ঠী দল গঠন করে একজোট হয়ে চাষাবাদ শুরু করবেন। আর সেই থেকেই পথ চলা শুরু হলো মহিলাদের। আজ গ্রামে তারা একজোট হয়ে শুরু করেছে হলুদ চাষ, যার চাহিদা সব সময় রয়েছে। মহিলারা জানান, তারা এই কাজ করার পর বিভিন্ন হাটে বাজারে গিয়ে একদিকে যেমন হলুদ বিক্রি করছেন, ঠিক তেমনই তাদের কাছে অর্ডার আসছে বিভিন্ন জায়গা থেকে। আজ আর তাদের কষ্টের মুখ দেখতে হচ্ছে না, দুটো পয়সা হলেও তারা লাভ দেখতে পাচ্ছেন এই চাষ করে। আর এতে তারা নিজেরাই স্বনির্ভর হতে পারছেন। রান্নার মশলা হিসেবেই হোক কিংবা প্রসাধনী ও ভেষজ চিকিৎসা, হলুদের গুণাবলী অপরিসীম। তাই হলুদের কোনো বিকল্পই নেই। আর এই হলুদ চাষ করে এখন লক্ষ্মী লাভ গ্রামের মহিলাদের।
আপনার নাম কি?
আমার নাম সুচিত্রা সরকার।
বলছি, এখানে কি করছেন?
হলুদ সিদ্ধ করছি।
তো আপনারা কতজন মিলে এই কাজটা করেন?
কতদিন ধরে?
কতজন মিলে একসাথে এই কাজটা করেন?
ও 11 জন।
11 জন মিলে। আর কোনো স্বনির্ভর দল নাকি আপনারা?
হুম হুম।
কি নাম?
বসুমতী।
কতদিন ধরে এই কাজটা করছেন? ক বছর ধরে?
8 মাস।
8 মাস ধরে।
হ্যাঁ
আচ্ছা, এই হলুদটা কি আপনারা নিজেরা নিজেদের জমিতে চাষ করেন?
হ্যাঁ, নিজেদের।
হ্যাঁ, নিজেদের জমিতে।
হ্যাঁ, নিজেদের জমিতে,
কোথায় জমি আছে?
এখানেই আমাদের চারপাশেই।
কি করে এটা করেন? প্রথমে কি করেন?
প্রথমে হাল চাষ করতে হবে ট্র্যাক্টর দিয়ে, তারপরে সার দিতে হবে, গোবর সার দিয়ে তারপর হলুদগুলো লাগাতে হবে, লাগাইয়ে তারপর
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, তারপরে কি সিদ্ধ করতে হবে নাকি?
তারপর ওঠাতে হবে। হ্যাঁ, উঠাইয়ে তারপর সিদ্ধ করতে হবে, সিদ্ধ করে আবার রোদ্দুরের মধ্যে দিতে হবে, রোদ্দুরের মধ্যে দিয়ে আবার তারপর শুকিয়ে গেলে তারপর ইয়েগুলাতে মেশিনগুলোতে নিয়ে গিয়ে তারপর পিষে আনতে হবে।
হুম, আচ্ছা, তো এটাতে কি লাভ হয় আপনাদের?
হয়।
কোথায় কোথায় বিক্রি করেন?
হাটে,
কোন হাটে?
ধনকোল হাটে, কুলাইতর হাটে, বরতলিতে।
আচ্ছা,
আমার নাম নুখি সরকার।
জোরে বলেন।
নুখি সরকার।
আচ্ছা, কি কাজ করছেন এটা?
হলুদ সিদ্ধ করছি।
তো হলুদ সিদ্ধ করে কি করবেন?
এটা আবার বিক্রি করব।
তাই?
হ্যাঁ।
সংসারে আমার স্বামী কি করে?
স্বামী আমার কৃষিকাজই করে।
আচ্ছা, তো এটা করে কি আপনাদের সংসারে কি এখন কি পরিস্থিতি ভালো?
হ্যাঁ, মোটামুটি।
স্বামীর কাছে কি আর হাত পাততে হয়, না নিজেদের টাকা দিয়ে নিজেরাই কাজ?
নিজেদের কাজ করি।
আচ্ছা, কোন কোন হাটে আপনারা বিক্রি করেন এটা?
ওই ধনকুল হাটে, কুলাইতোড়ে, বটতলা হাটে, আমাদের পাশের হাটে।
কতজন মিলে একসাথে কাজ করেন?
11 জন আছি।
আচ্ছা, ঠিক আছে।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।